নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা আজকে Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে আলোচনা করবো ছোট্ট করে CAA। এই যে CAA লাগু হয়ে গেছে আমাদের দেশে, তো এই CAA নিয়ে ছোট্ট করে আলোচনা করব। দেখুন, আমাদের দেশে CAA লাগু হওয়ার কারণে অনেকেই দেশ না অনেক রাজ্য, বেশ কয়েকটা রাজ্য, তার মধ্যে আমাদের আছে পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটা রাজ্য কিন্তু বাধা দিচ্ছে, বাধা বিরোধিতা করছে এবং সেই বিরোধিতা করতে করতে suprime court পর্যন্ত চলে গেছে। suprime court গেছে এবং কি এই কয়েকটা রাজ্য তো গেছেই, তার মধ্যে আবার গেছে ইন্ডিয়ান মুসলিম লীগ ইউনিয়ন, তারাও আবার গিয়েছে যে এই CAA বন্ধ করতে হবে। এই CAA বন্ধ করার উদ্দেশ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছে, অ্যাপ্লাই করেছে, কেস করেছে, মামলা করেছে। এবার suprime court বলেছে যে না, আপাতত এই বিষয়ে আমি কোনো কিছু করব না, আপাতত CAA যেহেতু চালু হয়ে গেছে, চালু হবে, তবে ওই মাসের আমি 7-8 তারিখে দেখব, যদি হয় তারপর দেখা যাক কি হয়। তবে আমার যতটা জানা আর কি, যে একবার যে কোনো বিল যদি একবার কেন্দ্র সংবিধানে পাশ হয়ে যায়, তাহলে সেই বিলটা কিন্তু suprime court বাতিল করতে পারে না। তবে একটু আধা একটু সংশোধন করতে পারে ছোটোখাটো, বাট বাতিল করতে পারবে না। আর যেহেতু সংবিধানে বিলটা পাশ হয়ে গেছে, তো সেটা কি এমনি এমনি পাশ হয়ে গেছে নাকি? হ্যাঁ, এই ছেলে খেলার মতো পাশ হয়ে গেছে যে হ্যাঁ এরকম এরকম করা হবে পাস, এভাবে কি হয়েছে? হয়নি। নিশ্চয়ই শোনা হয়েছে, অনেক লোকের কথাবার্তা শোনা হয়েছে, ভালো মন্দটা বিচার বিবেচনা করা হয়েছে এবং কি দেশ এবং কি দোষের কথা ভাবনা চিন্তা করা হয়েছে, তারপরে তো বিলটা পাস হয়েছে কি না? এমনি তো আর পাস হয়নি বিলটা নাকি? তো এমনি যেহেতু বিলটা পাস হয়নি, চিন্তা ভাবনা করে যেহেতু পাস হয়েছে, তাহলে সুপ্রিম কোর্টে তো সেটা বলতে পারবে না, সেখানেও রায় আসবে যে না, যেহেতু CAA চালু হয়েছে এবং কি CAA দরকার আমাদের দেশে, দেশটাকে সুরক্ষা করার জন্য, আমাদের দেশের জনসাধারণ এবং কি জনসাধারণ আমাদের দেশবাসীকে সুরক্ষা করার জন্য CAA অবশ্যই দরকার। কারণ CAA না হলে ভবিষ্যতে দেখবেন একদম এত প্রচুর হারে আমাদের দেশ সন্ত্রাস বা হই হাঙ্গামা, গোলাগুলি, বোমাবাজি হবে যে তখন সামলানো মুশকিল, তখন দেশটাকে সামলানো মুশকিল যদি এখনই CAA লাগু না হয়। তাহলে এমন বাইরে থেকে সন্ত্রাস, বোমাবাজি ইত্যাদি বাইরে থেকে আসবে এবং কি আমাদের দেশে ভিতরে গোলাগুলি, বোমাবাজি, মারামারি, কাটাকাটি, অনেক ধরনের দুর্ঘটনা ঘটবে, অনেক ধরনের ঘটনা ঘটবে। তার জন্য CAA অবশ্যই দরকার। আর আমি বলছি, এই যে Muslim League, Indian Muslim League Union যে অ্যাপ্লাই করেছেন সুপ্রিম কোর্টে, কেন করেছেন তারা কি জানেন না CAA রুলসটা? তারা ইউনিয়ন আছেন, তারা তো নাগরিকত্ব, ওদের মতলবটা কি? তাহলে ওই সেই মুসলিম লীগের ইউনিয়নের মতলবটা কি? বাইরের দেশ থেকে মুসলিম আনবে? কেন আনবে? সেই মুসলিমরাই বা আসবে কেন? তারা কি ধর্মের জন্য অত্যাচারিত হবে, অসহায় হয়ে আসবেন? আর ধর্মের জন্য সেখানে যদি অত্যাচারিত হয়, তাহলে মুসলিম কান্ট্রি তো আরও আছে। পাকিস্তান হলে বাংলাদেশে যেতে পারবে, আফগানিস্তানে যেতে পারবে, বাংলাদেশে হলে পাকিস্তানে যেতে পারবে, আফগানিস্তানে যেতে পারবে। তো ভারতবর্ষেই কেন আর কি?
হ্যাঁ, মুসলিম, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, সেখানে মুসলিম কান্ট্রি, সেখানে সংখ্যালঘু হচ্ছে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, খ্রিস্টান, তারা আসতে পারবে। তাদের আসাটা একটা কারণ থাকে যে তারা ধর্মীয় কারণে সেখানে অশান্তিতে ভুগছে, হ্যাঁ, সেই কারণে তাদেরকে সেখানে খুব সমস্যা হচ্ছে, তারা অসহায় হয়ে আমাদের ইন্ডিয়াতে, আমাদের ভারতবর্ষে আসতে পারে, এটা লিগাল। কিন্তু পাকিস্তান তো সেরকম ধর্মের কারণে আসবে না। পাকিস্তানদের উপরেই তো, ধর্মের উপরেই তো অত্যাচার করা হবে না যে না তোমরা এটা ধর্ম করতে পারো না, তোমাদের অন্য ধর্ম করতে হবে, এই কারণে কি আসতে পারে? আসলো অন্য মতলবে। তো এই যে মুসলিম ইন্ডিয়ান মুসলিম লীগ ইউনিয়ন আছে, তো সেটাতে কেন গেছে? তারা কি চাচ্ছে যে আমাদের ভারতবর্ষে আমরা মুসলিমকে আনি বেআইনিভাবে এনে এখানে ঢুকাই, ইন্ডিয়াতে ঢুকাই, এটাই কি তাদের উদ্দেশ্য? আর পশ্চিমবঙ্গ রাজ্যকে আমিও বলতে চাচ্ছি যে আমাদের এটা CAA অবশ্যই দরকার, ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে এই CAA অবশ্যই দরকার, না হলে এত সমস্যা বেড়ে যাবে 10, 15, 20 বছর পরে যে সামলানো মুশকিল হয়ে যাবে আমাদের এই দেশটাকে। এমনি তো CAA অনেক দিন আগে লাগু করা দরকার ছিল, কিন্তু এখন হচ্ছে তবু হোক, এখন হচ্ছে তবু হোক, মানে হোক অ্যাকচুয়ালি আর কি, এটাই লেট হলে কিন্তু এখন মহা মুশকিল, ভবিষ্যতে কিন্তু আরও সমস্যা হয়ে দাঁড়াবে, তখন কন্ট্রোলে করতে পারবে না, সরকারও আর কন্ট্রোল করতে পারবে না। তো CAA অবশ্যই লাগু করা দরকার। আর দর্শক, এই ভিডিওতে এটাই বলার ছিল যে CAA অবশ্যই আপনারা সমর্থন করবেন, যে যাই বলুক, যে বা যাই বলুক, আপনারা শুধু একটাই মনে রাখবেন যে CAA হচ্ছে শুধু নাগরিকত্ব দেওয়া, CAA হচ্ছে শুধু নাগরিকত্ব দেওয়া, বের করে দেওয়া নয়। কোনো মানুষ ভারতবর্ষ থেকে বের হবে না, CAA হচ্ছে এরকম, সবাই নাগরিকত্ব পাবে এখন থেকে পাবে, এর পরবর্তীকালে নাও পেতে পারে। CAA লাগু হওয়ার 2-1 বছরের মধ্যে যারা নাগরিকত্ব পেয়ে গেল পেয়ে গেল, এর পরবর্তীকালে যারা আসবে তারা নাগরিকত্ব হয়তো পাবে না, কিন্তু বর্তমানে যারা আছে CAA লাগুর সময় যারা যারা ছিল আছে তাদের দেশ থেকে বের করবে না বা বের করতে পারবে না ভারত সরকার, এটা নিশ্চিত। কেউ কেউ বলছে যে সবাইকে, এই যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে CAA মানে কি সবাইকে বের করে দেবে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবাইকে বের করে দেবে, কেউ থাকবে না। আচ্ছা, কেউ যদি না থাকে তাহলে পশ্চিমবঙ্গে থাকবেটাকে? সে কেউ থাকবে না মানে কি আমি, আপনি, বিজেপি, হ্যাঁ, সিপিএম, সব কর্মী, কোনো জনসাধারণ থাকবে না, তাহলে থাকবেটাকে? এটা কি কখনো হয়? এটা কি মানা যায় যে সবাইকে বের করে দেবে? এটা সম্পূর্ণ ভুল। CAA মানে নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া না। CAA মানে নাগরিকত্ব জাস্ট দেওয়া, এটাই, আর ভবিষ্যতে আসতে পারবে না, বাস সিম্পল, খুব একটা সিম্পল একটা CAA একটা নিয়ম। তো দর্শক দেখো, ভিডিওতে এটাই ছিল বলার। আশা করি বিষয়টা ভালো লেগেছে। যদি বিষয়টা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।